আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছেচল্লিশতম বিসিএস এর একশোটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে না টেনে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এই প্রশ্নগুলো থেকে বিভিন্ন পরীক্ষায় আসবে এবং আপনারা উপকৃত হবেন। তাহলে প্রথম প্রশ্ন ছিল, কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? বিশে জুন। প্রশ্নগুলো শেষে ব্যাখ্যা থাকবে এবং ব্যাখ্যার শেষে দেখবেন তথ্য সূত্র দেওয়া থাকবে, রেফারেন্স কোন কোন পত্রিকা অথবা কোন বই থেকে কোথা থেকে নেওয়া হয়েছে রেফারেন্স থাকবে। আপনারা এগুলো পড়ে নেবেন পোস্ট করে বারবার, তাহলে আপনাদের স্মরণে থাকবে। যেহেতু সময়ের ব্যাপার তাই আমি আর ব্যাখ্যাগুলো পড়তেছি না। তাই দুই নম্বর ছিল জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় হচ্ছে ভিয়েনা। আমি স্লো করে যাচ্ছি, আপনারা ব্যাখ্যাগুলো পড়ে নেবেন, পোস্ট করে বারবার পড়বেন, তাহলে স্মরণে থাকবে। বাংলাদেশ ভারত স্থলসীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি, আচ্ছা এখানে ভারত বাংলাদেশ স্থলসীমান্ত সম্পর্কিত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়াত্তর সালে, আর স্থলসীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি স্বাক্ষরিত হয় দুই হাজার এগারো সালে, এটা মনে রাখবেন। চুক্তি বললে উনিশশো চুয়াত্তর সাল আর প্রোটোকল বললে দুই হাজার এগারো সাল হবে। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? আলেপ্পো শহরটি হচ্ছে সিরিয়াতে অবস্থিত। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সেভেন্টি সেভেনের বর্তমান সদস্য সংখ্যা কত? আগে ছিল জি সেভেন্টি সেভেনের প্রতিষ্ঠাকালীন সাতাত্তরটি দেশ, তবে বর্তমানে এর সদস্য সংখ্যা হচ্ছে একশো চৌত্রিশটি, বাট এখানে সঠিক উত্তরটি নেই। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্য মাত্রায় টার্গেট ওয়ান পয়েন্ট টু অভীষ্ট লক্ষ্য। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তার প্রস্তাবক হচ্ছে চীন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও এর সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল হচ্ছে সৌদি আরব।
কপ টোয়েন্টি এইট সম্মেলনটি হচ্ছে জলবায়ু পরিবর্তন সম্পর্কিত। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার তেইশ অনুযায়ী দুই হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? আফগানিস্তান। তবে এটা বর্তমানে হচ্ছে বুরকিনা ফাসো প্রথম আছে এক নম্বরে সবচেয়ে বেশি। বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো আইসল্যান্ড। তবে বর্তমানে শান্তি সূচক শান্তি সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে দেশ হচ্ছে মনাকো। বারবিধি the twelve tables হচ্ছে রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ হচ্ছে ভারত ও পাকিস্তান দুটি দেশের মধ্যে অবস্থিত। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় বর্তমান বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো সাততম। আগে ছিল একশো তেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশ একশো সাত, তবে এখন বর্তমানে একশো ছেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হবে একশো সাত। জৈব নিরাপত্তা বিষয়ক হচ্ছে Cartagena protocol. Friday for future হচ্ছে পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজে সভাপতি মেয়াদ হচ্ছে তিন বছর। উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? আর্টিকেল পাঁচ নাম্বার। আন্তর্জাতিক সম্পর্কের কোন কার্যকরী ভূমিকার বিষয়ে তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে ইতিবাচক ধারণা প্রদান করে? উদারবাদ। দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন কপ টোয়েন্টি এইট মূল ফোকাস ছিল জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ। পাহাড়পুরে সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তি নিদর্শন? উত্তর হবে পাল আমলের। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন মাহবুব উদ্দিন আহমদ। ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকেল বর্তমান নাম হচ্ছে সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম? Barishal. Trading corporation of Bangladesh বা টিসিবি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর বা ভ্যাট। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই উৎসব। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশ এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের পঁচিশ নং অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে।
মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন গারো জাতিসত্তায় রয়েছে। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের নির্বাহী বিভাগ অংশের কর্মকর্তা। বাংলাদেশে কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা নদী। বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালে প্ল্যানেট ফিফটি চ্যাম্পিয়ন পদক পান? নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা মেয়াদ শেষ হবে দুই হাজার একচল্লিশ সালে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী হচ্ছে জিঞ্জিরাম। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক হচ্ছে শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালের সেপ্টেম্বর মাসে বাংলা বক্তৃতা দেন। The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক হচ্ছে হারুন রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার ছিল একচল্লিশ দশমিক আট শতাংশ। বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট দুইশো তেইশটি আসনে জয়লাভ করেছিল। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরব। কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? পাঁচজন নারী। তবে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছে মাত্র চারজন। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে জিম্বাবুয়ে দেশের বিপক্ষে। হিলি স্থলবন্দরটি বাংলাদেশের দিনাজপুর হাকিমপুরে অবস্থিত। ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমা পার্থক্য চারশো পঞ্চাশ। ঢাকার সময় মধ্যাহ্ন বারোটা হলে ওই স্থানটি স্থানীয় সময় হবে বিকাল তিনটা। কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? ইন্ডিয়ান ও ইউরেশিয়ান। উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হচ্ছে সাড়ে ছয় ডিগ্রি সেলসিয়াস কিলোমিটার। নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। জাপানি শব্দ সুনামি এর অর্থ হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ।
বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় হচ্ছে ভূমিকম্প। বন্যা নিয়ন্ত্রণ সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় হচ্ছে নদী খননের মাধ্যমে পানি পরিবহন সক্ষমতা বৃদ্ধি করা। নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ বা হ্যাজার্ড? খরা। বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ স্থানে অবস্থিত থাকে? উচ্চ স্বরধ্বনি হচ্ছে দুই রস, যেমন রস ই এবং রস ও। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতি ব্যবহৃত শব্দ হচ্ছে দেশি শব্দ। ধ্বনি বিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালার যৌগিক স্বর হচ্ছে দুইটি, ঐ আর ও। যোগরূঢ় শব্দ হচ্ছে যোগরূঢ় শব্দ হচ্ছে শাখা মৃগ। উপসর্গযুক্ত শব্দ হচ্ছে বিদ্রোহী। দ্রোহী এর পূর্বে যে বি আছে বিটি হচ্ছে উপসর্গ। বিভক্তিযুক্ত শব্দ হচ্ছে সরোবরে। সরোবর হচ্ছে মেন শব্দ আর একার হচ্ছে বিভক্তি। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ, কারণ এর প্রত্যয় হচ্ছে এক যোগ এক, ঐকিক, এখানে ইক প্রত্যয় যোগ হয়েছে। শিরশ্ছেদে তালব্য স আছে, তালব্য স থাকলে আমরা জানি বিসর্গ সন্ধি হয়, তাই শির বিসর্গ যোগ ছেদ হবে শিরচ্ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? নীলকর হচ্ছে উপপদ তৎপুরুষ। আমরা জানি কোনো সমাস যখন এক কথায় প্রকাশের মতো ব্যবহৃত হয় তখন তাকে উপপদ তৎপুরুষ বলে। যেমন আমরা বলি যে পঙ্কজ মানে কি? পঙ্কজ হচ্ছে পঙ্কে জন্মে যা, অগ্রগামী হচ্ছে অগ্রে গমন করে যে, নীলকর হচ্ছে নীল সংক্রান্ত কর আদায় করে যে। এক কথা প্রকাশের মতো উত্তরগুলো উপপদ তৎপুরুষ সমাস হয়ে থাকে। পেডাগজি শব্দের পরিভাষা হচ্ছে শিক্ষাতত্ত্ব। বঙ্কিম বিপরীত হচ্ছে বঙ্কিম মানে হচ্ছে বাঁকা, আর বিপরীত হচ্ছে ঋজু, ঋজু মানে হচ্ছে সোজা। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম উনিশশো বিরানব্বই সালে প্রণীত হয়। কোন বানানটি শুদ্ধ? মূলা। নদী এর সমার্থক শব্দ হচ্ছে তটিনী। চর্যাপদের কবিরা ছিলেন সহজগামী বৌদ্ধ। শূন্য পুরাণের রচয়িতা হচ্ছে রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তি স্থানের জন্য উল্লেখযোগ্য। যে সবে বঙ্গেত জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি কবিতাংশটি নূরনামা কাব্যের অন্তর্গত। আলাওল হচ্ছে সপ্তদশ শতাব্দীর কবি।
কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অব হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গানকে। চণ্ডীচরণ মুন্সী হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত গ্রন্থের চরিত্র। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার। কাব্যের রচয়িতা হচ্ছে বিষ্ণুদে। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস হচ্ছে অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব হচ্ছে দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি হচ্ছে আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তির রচয়িতা হচ্ছে Abul Fazal. Which of the following words can be used as a verb? Verb হিসেবে ব্যবহার হয় স্যান্ড এবং সুগার উভয় ব্যবহার হয়। In which sentence like is used as a preposition? Preposition হিসেবে ব্যবহার হয়েছে প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে He climbed the tree like a cat, এই সেন্টেন্সে লাইক শব্দটি। He died following the incident. The underlined word is a, এখানে ফলোয়িং এর পর the incident হচ্ছে নাউন, যা আমরা জানি প্রিপোজিশন পর নাউন হয়, তাই ফলোয়িং হচ্ছে এখানে একটা preposition. Writing a diary is a very good practice to develop the writing skill. The underlined part is a, আমরা জানি ইজ হচ্ছে এখানে মেইন ভার্ব, আর ইজের আগে রাইটিং এ ডায়েরি হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টে নাউন বসে, তাই এটা হচ্ছে নাউন ফ্রেজ। এখানে হ্যাভিং বিন ইনজুরেড হবে, Having been injured he lay on the ground groaning, এখানে ভুল রয়েছে। Find out the meaning of the following phrase. By and large মানে হচ্ছে অন the whole, সম্পূর্ণ।
যারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আমাদের এই প্রত্যেক দিনের প্রশ্ন সমাধান ব্যাখ্যা সহ আপনারা দেখার জন্য আমন্ত্রণ রইল সামনে পর্বের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।